মাত্র তিনটা ব্যাখ্যা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। প্রথম যে প্রশ্ন করবে সেটা হচ্ছে জন্ম যস্য পুরো বংশে যুক্ত রূপমিদং তব, এটা প্রথম। দ্বিতীয় করবে অর্থ হি কন্যা পরকীয়া এব, এন্ড তৃতীয় অথবা ভবিতব্যানাং দ্বারানি ভবন্তি সর্বত্র। প্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই তোমরা তোমাদের হাতে তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের রুটিন পেয়ে গেছো। হ্যাঁ, তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম অবশ্যই সামনে এসে উপস্থিত। তো এই থার্ড সেমিস্টার এক্সামের আগে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের বিএ থার্ড সেমিস্টারের সংস্কৃত CC-1C এবং GE-3 এর গুরুত্বপূর্ণ সাজেশন। তবে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ সাজেশনটা নিয়ে এসেছি সেই সাজেশনটা দেওয়ার আগে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো তোমাদের গুরুত্বপূর্ণ সিলেবাস এবং অবশ্যই নম্বর বিভাজন। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরেছি BA third semester Sanskrit syllabus. অবশ্যই প্রথমে তোমাদের পড়তে হবে অবশ্যই অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম থেকে তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অঙ্ক অবশ্যই তোমাদের সিলেবাসে রয়েছে। এবং রয়েছে সংস্কৃত নাট্য সাহিত্য। তোমাদের সংস্কৃত নাট্য সাহিত্য থেকে পড়তে হবে ভাস, কালিদাস, শূদ্রক, বিশাখ দত্ত, শ্রীহর্ষ, ভবভূতি, ভট্টনারায়ণ। এটা তোমাদের রয়েছে অবশ্যই সংক্ষিপ্ত সিলেবাস। আর এই সিলেবাসের উপর সম্পূর্ণ নম্বর বিভাজন যেটা দেখে নাও, তোমাদের এমসিকিউ পড়ে মানে এসএকিউ পড়বে 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 10টি, যেটা থাকবে 20 নম্বর। 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে 4টি এবং 10 নম্বরের প্রশ্ন লিখতে হবে অবশ্যই 2টি, যেটা 20 নম্বর থাকছে। রয়েছে ইন্টারনাল অবশ্যই তোমাদের 15 নম্বর। মোট অবশ্যই তোমাদের পরীক্ষা হচ্ছে 75 মার্কস, অর্থাৎ 75 নম্বরের। আর এই 75 নম্বরের মধ্যে যে 60 নম্বর লিখিত পরীক্ষা আছে তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলো করতে হবে সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলোর প্রত্যেকটাকে তোমাদের প্রস্তুত করে রাখতে হবে আগত থার্ড সেমিস্টার এক্সামের জন্য তোমাদের CC-1C এবং GE-3 এর গুরুত্বপূর্ণ সাজেশন। তো তোমাদের সামনে সবার আগে আমি তুলে ধরছি প্রশ্নগুলোকে, দেখে নাও, এক এক করে খাতায় নোট ডাউন করে নাও। গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন করবে অভিজ্ঞান শকুন্তলম নাটক অনুসারে রাজা দুষ্মন্তের চরিত্র বিশ্লেষণ করো, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের প্রথম অঙ্কে বর্ণিত হস্তি বৃত্তান্তের তাৎপর্য লেখো, এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তৃতীয় প্রশ্ন করবে অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্কে শকুন্তলার পতিগৃহে গমনের দৃশ্য বর্ণিত হয়েছে, অবশ্যই করে রাখবে, শকুন্তলা পতিগৃহে গমনের দৃশ্য বর্ণনা করো। তারপর করে 4 নম্বর প্রশ্ন, কর্ণমুনির চরিত্র অভিজ্ঞান শকুন্তলম নাটক অবলম্বনে বর্ণনা করো। করবে। তারপরে প্রশ্ন, সংস্কৃত দৃশ্যকাব্যে শ্রীহর্ষের অবদান লেখো। তারপর শকুন্তলার প্রতি কণ্বমুনির উপদেশ আলোচনা করা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। তারপর করবে মুদ্রা রাক্ষস কার রচনা, ওর সঙ্গে মুদ্রা রাক্ষসের বিষয়বস্তু লেখো। তো তোমাদের এখানে আরো বেশ কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো অবশ্যই তুলে ধরতে হবে, কিন্তু তার আগে আমি তোমাদের সামনে তুলে দিই গুরুত্বপূর্ণ যে ব্যাখ্যা, যেগুলো তোমাদের অবশ্যই করতে হবে। মাত্র তিনটা ব্যাখ্যা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। প্রথম যে প্রশ্ন করবে সেটা হচ্ছে জন্ম যস্য পুরো বংশে যুক্ত রূপমিদং তব, এটা প্রথম। দ্বিতীয় করবে অর্থ হি কন্যা পরকীয়া এব, এন্ড তৃতীয় অথবা ভবিতব্যানাং দ্বারানি ভবন্তি সর্বত্র। এই তিনটে তোমাদের অবশ্যই দিয়ে রেখেছি আমি ব্যাখ্যা, এবং এখান থেকে যে বাকি প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো তুলে ধরি। এখান থেকে 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপরে প্রশ্ন করবে কালিদাসের মোট কতগুলি নাটক রচনা করেন, ওর সঙ্গে করে রাখবে সেই নাটক সমূহ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন করবে চারুদত্ত কেমন নায়ক ছিলেন, ওর সঙ্গে করে রাখবে মৃচ্ছকটিকম নাটকের বিষয়বস্তু লেখো। তারপরে 10 নম্বর প্রশ্ন করবে পুত্র মেবং গুণ পেতং এই কথা কে কাকে কোন প্রসঙ্গে বলেছেন, ওর সঙ্গে রাখবে রাজ চক্রবর্তী শব্দের অর্থ কি। তারপর করে পরে প্রশ্ন হংস পদিকাকে এই উপাখ্যানের তাৎপর্য আলোচনা করো। তোমাদের সামনে যে প্রশ্নগুলো আমি তুলে দিচ্ছি অবশ্যই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলোকে অবশ্যই প্রস্তুত করতে হবে। আর তোমাদের সামনে তোমার চারটে প্রশ্ন। তারপর প্রশ্ন ভট্টনারায়ণের বেণী সংহার নাটকটির বিবরণ দাও। এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, একটা কথা বলবো, যদি মনে করো না এগুলো অবশ্যই তোমাদের কাজে লাগছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পারলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের শেয়ার করার ফলে কিন্তু আমি আমার মনের ভেতরে অবশ্যই উদ্দীপনা পাবো তোমাদের সামনে আরো গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসা। তো চলো শেষের দিকে প্রশ্ন দিকে চলে আসি। পরে প্রশ্ন করবে ভাস সমস্যা বলতে কি বোঝায়, আলোচনা মানে ভাস সমস্যা আলোচনা করো। তারপর করবে ভাসের স্বপ্ন বাসবদত্তা বলতে পারি, তারপর অভিজ্ঞান শকুন্তলম বা বলবো উত্তর রামচরিত এবং রত্নাবলী, এগুলো অবশ্যই তোমরা একটু টিকাগুলোকে দেখে রেখো, এগুলো অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে যে লাস্ট প্রশ্ন করবে অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্কে বর্ণিত শকুন্তলার প্রত্যাখ্যানের দৃশ্য বর্ণনা করো, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এই কটা প্রশ্ন অবশ্যই তোমাদের থার্ড সেমিস্টার CC-1C এবং GE-3 এর জন্য অবশ্যই খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে নিয়ে অবশ্যই উত্তরটাকে প্রস্তুত করে রাখো, তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম অবশ্যই ভালো কাটবে, এটাই আমি আশা রাখি। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।